আজকে চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার নিয়ে দু একটি কথা বলবো। এখন যে সমস্ত কৃষকেরা মাঠে ধান কাটতে যাচ্ছেন, যে সমস্ত জায়গায় জমিতে জল নেই, ধান কাটা হচ্ছে, ধান কাটার পরে সেখানে আলুর চাষ হবে, ফলে ওই ধানের জমিতে কিন্তু প্রচুর পরিমাণ চন্দ্রবোড়া বেরোচ্ছে, বিশেষ করে চন্দ্রকোনা, ঘাটাল ওই অঞ্চলগুলোতে। সেখানে চন্দ্রবোড়ার যে গায়ের হলুদ চাকা চাকা দাগ রং, সেটা অনেকটা শুকনো খড়ের মতো, শুকনো পাতা, শুকনো খড়ের সঙ্গে এমনভাবে চন্দ্রবোড়া মিশে থাকে, সহজে আমরা বুঝতে পারি না যে চন্দ্রবোড়া সেখানে শুয়ে রয়েছে। ফলে সবাই মাঠে যখন যাবেন একটু সাবধান সতর্কে যাবেন, ধানের আঁটি যখন বাঁধবেন খুব সাবধান সতর্কে বাঁধবেন এবং মাঠে চাষের ক্ষেত্রে গেলে পায়ে একটু গামবুট পরে যাবেন বা সঙ্গে লাঠি রাখবেন। রাত্রিতে চলাচলের রাস্তায় গেলে সব সময় টর্চ ব্যবহার করবেন। চন্দ্রবোড়ার যে বিষ সেটা হেমাটোটক্সিক বিষ। এই সাপ কামড়ালে মানুষের শরীরে 42 মিলিগ্রাম বিষ প্রবেশ করলে তবেই একটি মানুষ মারা যায়। চন্দ্রবোড়া কামড়ালে 100 মিনিটের মধ্যে হাসপাতালে যাবেন। 1 মিনিট দেরিতে 1% কিডনি নষ্ট হয়। ডাক্তারবাবুদের সঙ্গে কথাবার্তা বলবেন এবং সঙ্গে সঙ্গে চিকিৎসা পরিষেবাটা নেওয়ার পর ডাক্তারবাবুরা ব্লক হাসপাতাল থেকে আপনাকে বড় হাসপাতালে পাঠাবেন, যেখানে ডায়ালিসিস মেশিন রয়েছে। কারণ চন্দ্রবোড়া কামড়ালে অ্যান্টিভেনম সিরাম এবং অন্যান্য মেডিসিন প্রয়োগ করার পরেও কিডনির পরিস্থিতি অনুযায়ী ডাক্তারবাবুদের ডায়ালিসিসের জন্য পাঠাতে হয়। ফলে সে ব্যাপারে আপনাকে অনেকখানি সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে একটা কথা বলা দরকার, সবাই কম বেশি আমরা জানি যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে বিষধর সাপের বিষ সংগ্রহের ওপর নিষেধাজ্ঞা জারি করা ছিল প্রায় 2008-9 সাল থেকে, এখনও পর্যন্ত সেটা খোলেনি। বন্যপ্রাণ দপ্তর এখনও বিষধর সাপ থেকে ভেনম সংগ্রহের অর্ডার দেননি। ফলে আমরা সবসময় দক্ষিণ ভারতের বিষধর সাপের বিষ থেকে তৈরি হওয়া অ্যান্টিভেনম সিরামটাই আমরা বেশি ব্যবহার করি এবং এই অ্যান্টিভেনম সিরামের ক্ষেত্রে কোবরা বাইট বা অন্যান্য বাইটে খুব কাজ করলেও চন্দ্রবোড়া বাইটের ক্ষেত্রে কিন্তু এর কার্যকারিতাটা অনেকটাই কম দেখা যাচ্ছে। আমরা লক্ষ্য করছি যে চন্দ্রবোড়া বাইটের ক্ষেত্রে বেশিরভাগ চন্দ্রবোড়া পেশেন্টকে আমরা মৃত্যুর মুখে ঢলে পড়তে দেখছি। সবাইকে খেয়াল রাখতে হবে, আপনারা যখন ব্লক হাসপাতালে যাবেন ডাক্তারবাবুর সঙ্গে কথাবার্তা বলে আপনারা ভেনমটা বেশি করে নেবেন, অ্যান্টিভেনম সিরামটা বেশি করে নেবেন। তার কারণ প্রথম অবস্থায় 10টি অ্যান্টিভেনম দেওয়ার পর তারপরে অল্প সময়ের মধ্যেই আবার 10টি দিতে হবে, প্রয়োজনে 30টিও দিতে হতে পারে। এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন এবং ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করবেন এবং ব্লক হাসপাতাল থেকে চেষ্টা করবেন খুব দ্রুততার সঙ্গে বড় হাসপাতালে গিয়ে ডায়ালিসিস করাতে। সবাই সাবধান সতর্কে থাকলে সাপের কামড় থেকে আমরা নিজেদের বাঁচাতে পারি। সাপের কামড় একটা দুর্ঘটনা মাত্র। আমরা কোনোভাবেই সাপের গায়ে যদি পা না দিই, সাপ আমাদেরকে কামড়াবে না। সাপ নিরীহ প্রাণী, কেবলমাত্র আত্মরক্ষার জন্য সাপ তার গায়ে পা তুললেই সঙ্গে সঙ্গে সেটা কামড় দেয়। খেয়াল রাখতে হবে, 100 জনকে যদি সাপের কামড় দেয়, তার প্রায় 80-85 শতাংশের শরীরে ওরা বিষটা ঢোকায় না, ওরা বিষটা ঢোকাতে সবসময় পছন্দ করে না। কিন্তু ওই 20 থেকে 15% মানুষের শরীরে যখন বিষটা ঢোকে, এরা যদি ঠিকমতো সময় চিকিৎসা ব্যবস্থাটা না পায় তাহলেই মারা যায়। সবাই সতর্ক থাকবেন, খুব দ্রুততার সঙ্গে সাপ কামড়ালে হাসপাতালে যাবেন। আর এখন চন্দ্রবোড়াটা প্রচুর পরিমাণে চতুর্দিকে হয়ে গেছে, চন্দ্রবোড়া থেকে একটু দূরে থাকবেন, লাঠি, টর্চ, সাবধানতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।